মাসে মাত্র 50 টাকা বিনিয়োগ করে কোটিপতি হওয়া কি সত্যিই সম্ভব? উত্তর হল হ্যাঁ, যদি সময়, শৃঙ্খলা আর সঠিক বিনিয়োগ মাধ্যম বেছে নেওয়া যায়। সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান বা SIP এই লক্ষ্য পূরণের সবচেয়ে বাস্তব উপায়গুলোর একটি। ধরা যাক, আপনি প্রতি মাসে 50 টাকা করে একটি ইকুইটি মিউচুয়াল ফান্ডে SIP করছেন। বছরে বিনিয়োগ হবে 60,000 টাকা। যদি গড় বার্ষিক রিটার্ন 12% ধরা হয়, তাহলে 25 বছরে আপনার মোট বিনিয়োগ হবে প্রায় 15 লক্ষ টাকা। কিন্তু কম্পাউন্ডিংয়ের জাদুতে সেই টাকার মূল্য দাঁড়াতে পারে প্রায় 95 লক্ষ থেকে 1 কোটি টাকার কাছাকাছি। তাহলে কোথায় বিনিয়োগ করবেন? দীর্ঘমেয়াদে ভালো রিটার্নের জন্য লার্জ ক্যাপ ও ফ্লেক্সি ক্যাপ ফান্ড তুলনামূলকভাবে স্থিতিশীল। ঝুঁকি নিতে চাইলে স্মল ক্যাপ ফান্ডে আংশিক বিনিয়োগ করা যেতে পারে, কারণ দীর্ঘ সময়ে এগুলো বেশি গ্রোথ দিতে পারে। নতুন বিনিয়োগকারীদের জন্য ইন্ডেক্স ফান্ডও ভালো বিকল্প। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল নিয়মিত থাকা। বাজার ওঠানামা করবে, কিন্তু SIP চালু রাখলে রুপির কস্ট অ্যাভারেজিংয়ের সুবিধা পাবেন। সময় যত বেশি, ফল তত বড়। তাই দেরি না করে আজ থেকেই শুরু করুন।